আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে চলে আসছি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে। এই শপটা হচ্ছে যে মূলত ইউটিউবারদের জন্য এবং বিভিন্ন ধরনের মোবাইল গ্যাজেট আইটেমগুলো এখানে পাওয়া যায়।
আর এটা হচ্ছে আমাদের উলানজি A30, এগুলো হচ্ছে সুপার হাইপ তোলা প্রোডাক্ট। আপনারা জাস্ট এই সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার Q07 model, 3 fit উচ্চতার একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছে আপনারা ইয়া পেয়ে যাবেন, ring light, videocontent related, যারা হচ্ছে ঘরে বসে ভিডিও বানান।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে চলে আসছি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে। তো আজকে একটি ইউটিউবে খুবই জনপ্রিয় দোকানে চলে আসছি, আলফা শপ। আলফা শপের ওনার হচ্ছে মেহেদি ভাইয়ের সাথে আমি আছি এখন। এই শপটা হচ্ছে যে মূলত ইউটিউবারদের জন্য এবং বিভিন্ন ধরনের মোবাইল গ্যাজেট আইটেমগুলো এখানে পাওয়া যায়। এটা অনলাইন এবং অফলাইনে এসেও নিতে পারবেন। তো মোটামুটি যতটুকু জানি ইউটিউবের থ্রু থেকে মেহেদি ভাইকে মোটামুটি সবাই চিনেন। তো মেহেদি ভাই হচ্ছে তার শপ সম্পর্কে আজকে আমাদের বিস্তারিত বলবে যে এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় আর কি ধরনের সেবা তারা দিয়ে থাকে কাস্টমারদের। প্রোডাক্ট নেওয়ার পরবর্তীতে কোনো সমস্যা হলে সেটা ওনারা কিভাবে হেল্প করে। তো আজকে হচ্ছে যে বিশেষ করে আমিও একটা মাইক্রোফোন নেওয়ার জন্য ইউটিউবে, যদিও ইউটিউবে কাজ করি, তারপরে হচ্ছে ইউটিউবের ভিডিও দেখেই মেহেদি ভাইয়ের কাছে চলে আসছিলাম। তো আজকে ওনার কাছ থেকে আমিও একটা মাইক্রোফোন নিলাম। তো মেহেদি ভাই, আমার হচ্ছে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আপনার শপ এবং আপনিও মোটামুটি একটা পরিচিত মুখ, তো সেক্ষেত্রে আমাকে হচ্ছে আপনার শপ এবং আপনার সার্ভিস ব্যাপারে বিস্তারিত সুন্দরভাবে বুঝিয়ে বলুন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আচ্ছা, আমাদের কাছে আপনারা আসলে কন্টেন্ট রিলেটেড বাংলাদেশে যত ধরনের প্রোডাক্ট হয়, অনলি ক্যামেরা ব্যতীত ক্যামেরায় ব্যবহার করার জন্য যে ধরনের প্রোডাক্টগুলো লাগে, যেমন ধরেন হচ্ছে মাইক্রোফোন থেকে শুরু করে স্ট্যান্ড থেকে শুরু করে এই ধরনের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কিন্তু হোলসেলও আপনারা চাইলে নিতে পারবেন। আর আমাদের আলফা ওয়েবসাইট থেকেও আপনারা অর্ডার করতে পারবেন, চাইলে আমাদের পেজ থেকেও অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন, চাইলে হোলসেলও নিতে পারবেন। যারা দোকানে নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের মার্কেট সম্বন্ধে জানবেন যে আমাদের মার্কেট হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। এই মার্কেটটা হচ্ছে গ্যাজেট রিলেটেড একমাত্র ধরা যায় যে বাংলাদেশের একমাত্র মিনি চায়না মার্কেট। চায়না থেকে প্রোডাক্টগুলো এখানে সরাসরি নামে, দেন হচ্ছে পুরো বাংলাদেশে সাপ্লাই হয়। এবার আপনারা যে মার্কেটের নামই বলেন না কেন, আমাদের মার্কেট থেকে আসলে প্রোডাক্টগুলো যায়। যারা আমাদের মার্কেট সম্বন্ধে ভালো করে ধারণা রাখে তারা বলতে পারবে। আচ্ছা চলেন কথা না বাড়িয়ে আমাদের সাধারণ কিছু প্রোডাক্ট সম্বন্ধে ধারণা দিই। যেহেতু ভাইয়াও কিন্তু আমার কাস্টমার, ভাইয়া আজকে আসছিল আসলে একটা মাইক্রোফোন নেওয়ার জন্য। আপনাদের কাছে আজকে যে সাউন্ডটা যাবে, এই সাউন্ডটা হচ্ছে লক্কর একটা মাইক্রোফোন দিয়ে যাবে। এই মাইক্রোফোনটা ভাইয়া সর্বফার্স্ট আমার কাস্টমার। এই লক্কো মাইক্রোফোনের ভিডিও কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলেও যায় নাই। আমার একটা চ্যানেল আছে আলফা, আমাদের ওয়েবসাইটও আছে আলফা অ্যাক্সেসরিজ বিডি, আর আমাদের পেজও পেয়ে যাবেন, ফেসবুকে লিখলেই হবে, অনলি আলফা লিখলেই আমাদের পেজও চলে আসবে। তো ওখান থেকে আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। এখন চলেন যে আসলে আমাদের কাছে কি কি পাবেন সেটা নিয়ে কথা বলি। দেন হচ্ছে ভাইয়া আরো কি কি আপনাদের মানে কিভাবে সার্ভিস দেওয়া যায় সেক্ষেত্রে আমাদের কিছু জিজ্ঞেস করবে, আমি উত্তর দিব শেষে। আমি জাস্ট এখন একটু দেখাই দিই আমাদের কাছে কি কি পাবেন। আপনারা যদি মাইক্রোফোন নিতে চান ব্লগিং এর ক্ষেত্রে সর্বফার্স্ট আপনি স্ট্যান্ডের ক্ষেত্রে আমি সবসময় কাস্টমারদেরকে বলি যে স্ট্যান্ডটা চাইলে আপনি বাঁশ দিয়েও ব্যবহার করতে পারবেন। যাদের টাকা নাই, মানে টাকার সমস্যা, তারা কিন্তু চাইলে একটা বাঁশের স্ট্যান্ড বানায় ব্যবহার করতে পারবেন শুরুর অবস্থায়, প্রাথমিক অবস্থায়। এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা বাঁশ দিয়ে ভিডিও করে উপরে উঠছে, তো আপনারাও চাইলে বাঁশ দিয়ে ভিডিও বানাতে পারেন, এটা কোনো সমস্যা না। কিন্তু আমি সর্বগুরুত্বপূর্ণ যেটা সেটা নিয়ে একটু কথা বলি। মাইক্রোফোন এটা হচ্ছে কন্টেন্টের বাদশা বলা চলে। এটা হচ্ছে মাইক্রোফোন ছাড়া কিন্তু আপনার ভিডিও কেউ দেখবে না, এটা কোনোদিনও দেখবে না। হ্যাঁ, সাউন্ডের জন্য হ্যাঁ খুব বিরক্তকর একটা জিনিস, যখন আমি ভিডিও দেখবো তখন সাইড নয়েজ, সাইডের কথাবার্তা, সাইডের আউট যেই সাউন্ড গুলা, এগুলো অনেক বিরক্তকর একটা ভিডিও দেখার সময় ভিডিও দেখার মন মানসিকতাটা নষ্ট করে দেয়।
সাউন্ড কোয়ালিটি হচ্ছে ইউটিউবের জন্য সাউন্ড কোয়ালিটি একটা বেটার অপশন।
মনে হচ্ছে যে আমি ভিডিওটা, ভাইয়ের ভিডিওটা আমার দেখতে খুব ইচ্ছা করতেছে, কিন্তু সাউন্ডের জন্য আমি আসলে ভিডিওটা দেখবো না।
যদিও আমি হচ্ছে ওলানজি A30 এই মডেলটা নিতে আসছিলাম, তো তারপরে হচ্ছে এই মডেলটা হচ্ছে লক করে এই মডেলটা আমার চয়েস হয়ে গেল। ভাইয়ের সাথে এই বিস্তারিত কথাবার্তা বলে নিয়ে নিছি।
আচ্ছা, লক্ষ্যটা ভাইয়া চয়েস হওয়ার কারণটা বলি। লক্ষ্যটা কিন্তু ভাইয়া কিন্তু হোলিল্যান্ডের ইয়াটা দেখছিলেন, হোলিল্যান্ডের লার্ক M2 maybe, উনি ওইটা দেখছিল।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটার প্রাইস আমার যদি ভুল না হয় এটা 15-16 হাজার টাকা, 18,000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে মার্কেট। তো ওই টাকা দিয়ে ভাইয়া কিন্তু ভালো একটা মাইক্রোফোনের স্বাদ নিতে পারতেছে। ভাইয়ের বুকে দেখেন যেটা, এই যে লক্ষ্য, এটা কিন্তু ডাবল ওয়্যারলেস মাইক্রোফোন। আচ্ছা, এটা নিয়ে কথা গেল। আর এটা হচ্ছে আমাদের উলানজি A30, এগুলা হচ্ছে সুপার হাইপ তোলা প্রোডাক্ট। আপনারা জাস্ট একটু ইউটিউবে সার্চ করলে অথবা গুগলে যদি সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে সুপার হাইপ তোলা। এটা হচ্ছে উলানজি A100, এটা বর্তমানে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট উলানজি A100। তারপরে হচ্ছে এগুলা কিন্তু সব double wireless microphone, double wireless microphone. Single wireless আমাদের উলানজি WM10 ছিল, ওটা শেষ হয়ে গেছে। আরেকটা জিনিস দেখাই, এটা কারো শপে দেখছেন কিনা আমি জানি না, এটা হচ্ছে হাইভের একটা মাইক্রোফোন। এটা হচ্ছে আপনার যারা ক্লাস নেয় শিক্ষকরা, অথবা হচ্ছে যারা মসজিদে নামাজের পর যে বয়ানগুলো হয়, তাবলিগের বয়ানগুলো দাওয়াত দেওয়ার জন্য, সেক্ষেত্রে এইসব মাইক্রোফোনগুলো ব্যবহার হয়। এটা হচ্ছে ইনস্ট্যান্ট একটা মাইক, যেটা হচ্ছে আপনার কানে লাগাবেন, কথা বলবেন, এটা জোরে শব্দ হবে, এটার জন্য আউট কোনো সাউন্ড বক্স বসানো লাগবে না, এই সাউন্ড বক্স থেকেই শব্দটা যাবে। তো এগুলো আসলে আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন, বা আপনারা চাইলে খুচরা অর্ডার করতে পারেন। আরেকটা জিনিস দেখাই, আপনারা যেগুলো সাধারণত অনলাইন থেকে ক্রয় করেন, দেখবেন যে বিভিন্ন পেজ এগুলো আসলে কম দামে সেল হচ্ছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে K8 wireless microphone, আসলে একদম সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টগুলো আপনারা পাবেন। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই কম দামে। আমি সঙ্গত কারণে কিন্তু আমাদের প্রাইস গুলো বলতেছি না, যেহেতু আমাদের অনলাইন শপ আছে, অফলাইন শপও আছে, এই সঙ্গত কারণে আমি আসলে প্রাইস গুলো উল্লেখ করতেছি না। আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। আমার থেকে না নেন, অন্য কারোর কাছ থেকে নেন। আমার পরামর্শ যদি ভালো লাগে, আমার পরামর্শ মনোযোগ দিয়ে শুই না দেন অন্য কারোর কাছ থেকে ক্রয় করেন, কোনো সমস্যা নেই। আমার ভালো লাগলে আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমি কারোর মানে আমার থেকে ক্রয় করার জন্য মানে ফোর্স করি না আর কি। এখানে হচ্ছে আপনার যেগুলো হচ্ছে আপনার সেলফি স্ট্যান্ড, এগুলাও দেখা যায় কম্বো আকারে বিক্রি করা হয়। K8 wireless microphone, একটা সেলফি স্টিক, আর একটা হচ্ছে এরকম চেয়ার দেওয়া হয়, কম্বো আকারে আসলে একটা দাম ধরা হয়। এই সবগুলো আমার কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার Q07 model, 3 fit উচ্চতার একটা প্রোডাক্ট এটা।
তারপরে আমি যদি আরো কিছু দেখাই, এটা হচ্ছে আপনার 6 ফুট উচ্চতা, প্রায় 6 ফুট উচ্চতার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে P170S। এটা হচ্ছে selfie stick plus tripod plus হচ্ছে আপনার রিমোট দিয়ে আপনার ভিডিও অন করা বা অফ করার কাজে ব্যবহার করতে পারেন এইসব প্রোডাক্টগুলো। তারপরে আমি যদি দেখাই, আমাদের কাছে আপনারা ইয়া পেয়ে যাবেন ring light, video content related যারা হচ্ছে ঘরে বসে ভিডিও বানান তাদের ক্ষেত্রে কিন্তু এই রিং লাইটটা অতি প্রয়োজন, কারণ ভিডিও কোয়ালিটিটা ভালো করার জন্য, একটু উজ্জ্বল করার জন্য কিন্তু একটা লাইট অবশ্যই প্রয়োজন। এখন লাইটের ক্ষেত্রে আমি আপনাদের একটা স্বচ্ছ ধারণা দিই। আপনারা যারা কম দামি লাইট খুঁজেন 2000 টাকার মধ্যে ইউএসবি সিস্টেম লাইটগুলো, ইউএসবি সিস্টেম লাইটগুলো কিন্তু খুব বেশি একটা আলো নাই, এটা আপনাদের জানার জন্য আমি বলে দিই। আপনারা যারা মানে লাইট নিতে চান তারা কিন্তু চাইলে তার সিস্টেমটা নিতে পারেন। আমি একটা জাস্ট
ভাই লাইটের কি ওয়ারেন্টি আছে কোনো?
লাইটের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, আমাদের কাছে 7000 টাকা পর্যন্ত লাইট পাবেন, কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। আর আরেকটা জিনিস আমি বলে দিই, অনলাইন থেকে যারা অবশ্যই আমাদের সব থেকে যারা ক্রয় করবেন এখান থেকে দেখে শুনে ক্রয় করবেন, এবং আমাদের অনলাইন থেকে যারা মাল প্রোডাক্ট রিসিভ করবেন তারা কিন্তু অবশ্যই প্রোডাক্ট চেক করে ডেলিভারি ম্যানের সামনে ভিডিও করে দেন হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করবেন। তখন যদি কোনো ঝামেলা হয় অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে দিব। আর আরেকটা কথা আমি বলে দিই, মনে করেন প্রোডাক্ট নিলেন, আমাদের সাথে যারা লেনদেন করছে তারা জানেন, তাও আপনাদের জানার জন্য বলা, আমাদের প্রোডাক্ট নিলেন, বাসায় নেওয়ার পর রিসিভ করে ফেলছেন, মানে তখনও আপনার চেক করেন নাই, রিসিভ করে ফেলছেন, রিসিভ করার পর আপনার মনে হচ্ছে কোনো ঝামেলা বা কোনো ঝামেলা দেওয়ার বাই এনি চান্স পড়েই গেলেন, যেহেতু চাইনিজ প্রোডাক্ট তো ঝামেলা পড়াটা খুব স্বাভাবিক একটা বিষয়, পড়তেই পারেন। সেই ক্ষেত্রে আমাদের প্রোডাক্টটা আমরা বলবো যে আমাদের কাছে পাঠানোর জন্য আপনারা যে কোনো ওয়েতে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে পাঠাইলে আমরা প্রোডাক্ট হাতে পেয়ে আমাদের প্রোডাক্ট কিনা সেটা যাচাই করে দেন হচ্ছে আপনাকে আরেকটা নতুন প্রোডাক্ট পাঠিয়ে দিব। এটা হচ্ছে 2-3 দিনের মধ্যে যদি এরকম কোনো ঝামেলা ফেস করে, এক্ষেত্রে অন্যথায় কিন্তু প্রযোজ্য হবে না। আর অন্যথায় কিছু প্রোডাক্ট আছে যেমন এগুলোর ক্ষেত্রে 6 মাস ওয়ারেন্টি দেওয়া থাকে, এগুলোর ক্ষেত্রে দামি দামি প্রোডাক্টের ক্ষেত্রে 6 মান্থ ওয়ারেন্টি আছে।
মানে দামি প্রোডাক্টের ক্ষেত্রে 6 মাসের ওয়ারেন্টি, বিশেষ করে মাইক্রোফোন গুলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, দামি প্রোডাক্টগুলো আসলে ওয়ারেন্টি দেওয়াটাই উচিত আমি মনে করি, কারণ এত দামি একটা প্রোডাক্ট কাস্টমার আসলে কিসের উপর ভিত্তি করে নিবে। লাইটের ব্যাপারটা পুরাই আলাদা, লাইটে আমরা দামি প্রোডাক্টেও কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি না, এই বিষয়টা পুরাই আলাদা। কারণ লাইটটা আপনার মনে করেন ভোল্টেজ বাড়লো, আপনি বুঝলেন না, হঠাৎ লাইটটা ফিউজ হয়ে গেল, সেই ক্ষেত্রে তো দায়ভার আসলে আমরা নিব না, সেক্ষেত্রে আপনার সমস্যা, এটা আমাদের সমস্যা না। এই আর কি, আমাদের হচ্ছে আমার আফটার সার্ভিস এবং বিফোর সার্ভিস দুইটার কথাই বলে দিলাম, তো এই আর কি।
কুরিয়ারে পৌঁছাইতে মোটামুটি কতদিন সময় লাগে?
এটা ভাই অনলাইন থেকে যারা ক্রয় করে তারা এগুলোর সাথে আসলে মানে যারা জানে বইলা দিতে হয় না। কুরিয়ার আজ পর্যন্ত বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান নাই যারা আসলে একদম নির্দিষ্ট করে বলে দিবে আমি আজকে পাঠাবো আপনি কালকেই পেয়ে যাবেন। এটা আমি চ্যালেঞ্জ করতেছি, আপনারা চাইলে যে কোনো কুরিয়ারের প্রুফ আপনারা দিতে পারেন যে তারা কালকেই বলছে আপনি কালকেই প্রোডাক্ট পেয়ে গেছে।
কিন্তু
বেশিরভাগ ক্ষেত্রে হয় কি আমরা 3 দিন সময় নিই, মাঝে মাঝে একদিনেও পেয়ে যেতে পারেন, 2 দিনেও পেয়ে যেতে পারেন, 3 দিনে শিওর পাবেন। 3 দিনে না পাইলে এই ঝামেলা আমরা ফেস করি যে আমরা অফিসের সাথে কথা বলি, তাড়াতাড়ি দ্রুত প্রোডাক্টটা দেওয়ার জন্য চেষ্টা করি।
মানে আপনাদের দিক থেকে সর্বোচ্চ সদ ইচ্ছা থাকে যে অর্ডার হওয়ার কনফার্ম ওই দিনের ভিতরেই প্রোডাক্টটা ডেলিভারি।
হ্যাঁ ভাই, এটা আমাদের হাতে নাই। যদি আমাদের আলফার নামে নিজস্ব গাড়ি থাকতো বা নিজস্ব কুরিয়ার থাকতো আমি এখন পাঠাইতাম, আপনারা দেখা যায় যে বাইরে হইলে দেখা যায় একদিনের মধ্যে পেয়ে যেতেন, আর যদি ঢাকার মধ্যে হয় 3-4 ঘন্টার মধ্যে পেয়ে যেতেন, যদি আমাদের আর নিজস্ব কুরিয়ার থাকে। যেহেতু কুরিয়ার হাতে দেওয়ার পর আমাদের কোনো আর ইয়া থাকে না, আমাদের হাতে আর কোনো জোর থাকে না, ওদের পুরো ওদের দায়িত্বে চলে যায় জিনিসটা, তখন ওদের দায়িত্বে আসলে ডেলিভারিটা হয়।
জি, আমিও যতটুকু জানি ভাইয়ারা অনেক বিশ্বস্ত। আলফা নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে মেহেদী ভাইয়া হচ্ছে প্রতিনিয়ত ভিডিও আপলোড দেয়। তো সেখানেও বিশ্বস্ততার পরিচয় আছে। ওখানে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রোডাক্ট আছে, রিভিউ আছে।
অনেক কাস্টমার রিভিউ আছে আলহামদুলিল্লাহ, অনেক কাস্টমার রিভিউ।
তো আপনারা হচ্ছে আসেন, ওনারাও অত্যন্ত আন্তরিক। এটা আশা করা যায় যে প্রতারিত হবেন না।
ভাই আরেকটা জিনিস বলে দিই, আমাদের কাছে ভাইয়া একটু সবটা ঘুরে দেখেন কি কি আছে। আমি আসলে একটা একটা করে যদি দেখাই প্রায় 2 দিন সময় লাগবে, এত প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। আমি জাস্ট একটু নামগুলো বলে দিই। এগুলো হচ্ছে হ্যান্ড হেল্ড স্ট্যান্ড, যারা হচ্ছে সাংবাদিকতা করেন তারা কিন্তু এইসব স্ট্যান্ড গুলো নিয়ে যে কোনো মাইক্রোফোন এটার মধ্যে দিয়ে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, ওয়্যারলেস মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আপনার গেম বল, এটা হচ্ছে 3 অ্যাক্সিস গেম বল, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ক্যামেরার সাথে অথবা স্ট্যান্ডের সাথে ব্যবহার করার জন্য যারা রাতের বেলা ভিডিও করেন তাদের লাইট গুলো। এসব হচ্ছে আপনার RGB light অথবা ফোকাস লাইট বলা হয়, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর কম দামি এই যে বাংলাদেশের সর্বপ্রথম মাইক্রোফোন যেটা বয়া M1 microphone, আমাদের কাছে কমের মধ্যে পেয়ে যাবেন। এগুলোর অরিজিনাল হয়, এগুলোর কপি হয়। আমাদের প্রোডাক্ট থেকে কিনলে এতটুকু অন্তত শিওর থাকেন, কপি যেটা কপি বলে দিব, যেটা অরিজিনাল এটা অরিজিনাল বলে দিব। যদি অরিজিনালের কপি থেকে থাকে, আর যদি কপি থেকে না থাকে আমরা অবশ্যই উচ্চারণ করবো না যে এটার কপি পাওয়া যায়। শুধু শুধু সেল করার জন্য আমরা এইসব কথাগুলো ব্যবহার করি না, কাস্টমারের মাইন্ডটা শুধু শুধু ইয়া করার জন্য, ডিভাইড করার জন্য আমরা এগুলো বলি না। কারণ আমি বিক্রি করার জন্য আজ একটা কথার তার মধ্যে ঢুকাই দিলাম, সেও দেখা যাবে যে একটা ভালো মানুষকে সন্দেহ করতেছে, ভাই আমার অন্তত কপি মালটা দিয়ে না, কিন্তু আসলে দেখা যায় যে দিন শেষে এটার কোনো কপি মালই হয় না, এরকমও কিছু প্রোডাক্ট আছে।
এক কথায় মেহেদী ভাই চাই যে ওনাদের বিজনেসের যে গুডউইল বা সুনাম, ওটা হচ্ছে সর্বোচ্চ রক্ষা করে চলার জন্য।
জি ইনশাআল্লাহ এতটুকু চেষ্টা করি। আর আপনারা শপে যারা আসতে চান, ভাইয়া শপের ঠিকানাটা একটু বলে দেন।
না ভাইয়া আপনি বলে দেন।
সরি, এই যে আমাদের প্রোডাক্টের আমাদের শপের ঠিকানাটা Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন 27/2। আরেকটা দোকান নাম্বার হচ্ছে 40, পাশাপাশি দুইটা শপ, সিঁড়ি দিয়ে উঠেই একদম সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, কোনো কিছু পাস করতে হবে না, দোকান পাস করতে হবে। আপনারা যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে কিন্তু চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market. Sundarban square super মার্কেটটা কোথায় অনেকজন জিজ্ঞেস করেন, এটা হচ্ছে কাপ্তান বাজার এবং নবাবপুর যে রোডটা, মেইন রোডটা, মেইন রোডের পাশেই Sundarban square super market. Sundarban স্কোয়ারে এসে 8 নাম্বার গেট দিয়ে আপনারা 8 নাম্বার গেট দিয়ে ঢুকলে 8 নাম্বার সিঁড়ি পাবেন। 8 নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠবেন, তৃতীয় তলায় একদম সিঁড়ির মুখে, আমাদের কোনো গলি নাম্বার নেই, তার জন্য গলি নাম্বারটা বলতেছি না। গলি নাম্বার আমাদের মানে পুরো মার্কেটে আপনি কোনো ঢুকলে গলি নাম্বার দেখবেন না। আপনি যদি অন্য সিঁড়ি দিয়ে ঢুকেন গোলক ধাঁধার মতো মার্কেটে কিন্তু ঘুরতে থাকবেন। আমাদের মার্কেটটা পুরো গোলক ধাঁধার মতো, ঢুকলেই বুঝতে পারবেন, কথা হয়তো বা বিশ্বাস না হতে পারে, আমাদের মার্কেটটা অনেক বড় মার্কেট, ঢুকলেই বুঝতে পারবেন। তো 8 নাম্বার সিঁড়ি দিয়ে তিনতলা উঠবেন, সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2, আরেকটা দোকান নাম্বার হচ্ছে 40। তো আপনারা আমাদের শপে চলে আসতে পারেন সরাসরি।
আচ্ছা, মেন কথা হচ্ছে গুলিস্তানে আপনার হচ্ছে ফ্লাইওভারের কাছে এসে ভাইয়াদের হানিফ ফ্লাইওভারে এসে ডেসক্রিপশন বক্সে হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করলে ওনারা বলে দিবে বা যে কাউরে পাঠিয়ে দিয়ে আপনাকে হচ্ছে আনার ব্যবস্থা করবে, এ বিষয়ে নিশ্চিত থাকেন।
হানিফ ফ্লাইওভার।
তো ইনশাল্লাহ আসেন, আশা করি প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, ওনারা অত্যন্ত আন্তরিক এবং বিশ্বস্ত। আরেকটা বিষয় হচ্ছে যে গুলিস্তানের Sundarban square super market electric এবং হচ্ছে বিভিন্ন গ্যাজেট আইটেম, মোবাইল, ইউটিউবিং যে যাই করেন, এখানে আসলে কোনো প্রোডাক্ট আপনারা হচ্ছে না পেয়ে ফেরত যাবেন না। তো তবে কিন্তু আপনার হচ্ছে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করবেন, নিজে যাচাই বাছাই করে সুন্দরভাবে কিনবেন। তো এই হচ্ছে আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।